পরশুদিন আমি চালসায় যাচ্ছি, সাহস কত বড় দেখুন। আমি ঈদের মিটিং করে আমি চালসায় ফিরছি, তো আমার গাড়ি যাচ্ছে আর চোর চোর করে চিৎকার করছে। আমি বলি ওরে পকেট মার, যে পকেট মারি করে সে আগে বাঁচবার জন্য পকেট মারি করে চিৎকার করে। সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় গদ্দার, সবচেয়ে বড় ডাকু, सबसे बड़ा माफिया राज आज कोई चलाते हैं तो बीजेपी चलाता है, हम लोग नहीं। ये बात याद रखना। बांग्ला सच्चाई ढंग से काम करते हैं, ये हमारा चैलेंज है। হোম মিনিস্টার তো বলেই গেছে, কি যেন উনি বললেন, বুনিয়াদপুরে মিটিং করতে গেছিলেন না বালুরঘাটে? বালুরঘাটে, বেলুরঘাট বলেছে, হ্যাঁ বেলুরঘাট বলেছে, বালুরঘাটকে বেলুনের কথাটা মনে হয় মনে ছিল। যাই হোক, সেখানে করতে গিয়ে বলেছে সবাইকে লটকে দেবে। এরা হচ্ছে অত্যাচারী, স্বৈরাচারী, অনাচারী, ব্যভিচারী, দুরাচারী, অপচারী, ভ্রষ্টাচারী। সবসময় বলবেন घर घर में चोर शोर है, बीजेपी चोर है। घर घर में शोर है, बीजेपी चोर है। घर घर में शोर है, बीजेपी চোর है। আর বলবেন জনগণের গর্জন বিজেপিকে বিসর্জন, জনগণের গর্জন বিজেপিকে বিসর্জন, জনগণের গর্জন বিজেপিকে বিসর্জন।